লিভারে যদি কোনো সমস্যা হয়, লিভারে হেপাটাইটিস বলি অথবা লিভারে ইনফেকশন, Liver অ্যাবসেস, এগুলো কিছু হতে পারে। অ্যালকোহল Liver রোগের একটা বড় কারণ। আগে বলেছিলাম যে পেট ব্যথার একটা বড় কারণ হচ্ছে লিভারের সমস্যা। লিভারে আসলে অনেক রোগ হতে পারে। আমি ডাক্তার সঞ্জয় কুমার পাল, সহকারী অধ্যাপক মেডিসিন হিসেবে নোয়াখালী মেডিকেল কলেজে কর্মরত আছি। লিভারে যদি কোনো সমস্যা হয়, লিভারে হেপাটাইটিস বলি অথবা লিভারে ইনফেকশন, Liver অ্যাবসেস, এগুলো কিছু হতে পারে। আগে বলেছিলাম যে পেট ব্যথার একটা বড় কারণ হচ্ছে লিভারের সমস্যা। লিভারে আসলে অনেক রোগ হতে পারে। বেসিক্যালি যেগুলো ক্রনিক ডিজিজ মানে দীর্ঘমেয়াদী রোগ, সেগুলাইতে প্রাণ সংহারী হতে পারে, মানে জটিলতা তৈরি হতে পারে, ওখান থেকে মৃত্যু হতে পারে। Liver রোগের জন্য আমাদের যেটা করণীয় উচিত সেটা হচ্ছে যে আমরা এই দেশে সাধারণত অ্যালকোহল Liver রোগের একটা বড় কারণ। আমাদের দেশের মানুষ অ্যালকোহল তেমন বেশি গ্রহণ করে না, সুতরাং এটা খুব গুরুত্বপূর্ণ না। আরো কিছু ইনফেকশন আছে, যেমন হেপাটাইটিস বি ইনফেকশন আমাদের দেশে অলরেডি এক্সপান্ডেড ইমিউনাইজেশন প্রোগ্রামে ইপিআই শিডিউলে আমাদের হেপাটাইটিস ভ্যাকসিন ইনকর্পোরেট করা আছে, ওটা সাধারণত দেওয়া হচ্ছে এবং অন্যদের যারা যারা পজিটিভ আছে তাদেরকে হেপাটাইটিস বি এর টিকা দেওয়া হয়। এটা ঠিকঠাক মতো মেনে চললে, পার্সোনাল স্বাস্থ্যবিধি মেনে চললে এবং রক্ত সংবহন, রক্ত সঞ্চালনের বিষয়ে আমরা সচেতন হলে, আমাদের দেশে সেক্স বা সেক্সুয়াল বা যৌন যে বিষয়গুলো সেগুলো অনেক রেস্ট্রিক্টেড, আমরা একটা রেস্ট্রিক্টেড সোসাইটিতে থাকি, সুতরাং এই বিষয়গুলো আমাদের দেশে কম। আমাদেরকে শুধুমাত্র স্বাস্থ্যবিধি, স্বাস্থ্য অপারেশন, বিভিন্ন ধরনের প্রসিডিউর এবং রক্ত সঞ্চালন বিধিগুলো যদি আমরা ঠিকঠাক মতো মেনে চলি, যে কোনো ধরনের অপারেশন বা কাটাছিড়াতে যদি আমরা মানে সায়েন্টিফিক বৈজ্ঞানিক পদ্ধতি এবং স্ট্যান্ডার্ড পদ্ধতি ব্যবহার করি, তাহলে লিভারের এই সমস্যাগুলো থেকে মুক্তি থাকা সম্ভব। লিভারের চর্বি হলে আমরা তো আসলে খাওয়ার বিষয় আমি একটু আগেই বলছি, খাওয়ার বিষয়ে আমাদের সচেতন থাকতে হবে, আমাকে আইডিয়াল বডি ওয়েট মেনটেন করতে হবে, তাইলেই আমাদের অতিরিক্ত চর্বি শরীরে জমবে না, লিভারে জমবে না। আমাদের কিছু কিছু রোগ আছে যেমন ডায়াবেটিস, হাইপোথাইরয়েডিজম, এরকম কিছু রোগ আছে যেগুলো সময় মতো নির্ধারণ করতে হবে এবং সুষ্ঠুভাবে সেটা কন্ট্রোল বা নিয়ন্ত্রণ রাখলে আমরা এগুলো থেকে মুক্তি পাবো।